গাইবান্ধা শহরের মডার্ন নিউ ব্রিজ সামাদের বাগান এলাকার ঘাঘট নদীর ওয়াবদাবাঁধের নতুন নির্মিত একটি সুইচ গেটের দুই পার্শ্বেই ভারী বর্ষণের ফলে ধসে পড়ে বড় গর্তের সৃষ্টি হয়েছে। যে কোনো সময়ে বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা করছেন এলাকাবাসী। গাইবান্ধা জেলা প্রতিনিধি শাহজাহান সিরাজের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
গাইবান্ধা জেলা শহরের নিউ ব্রিজ এলাকায় ঘাঘট নদীর উপরে যে অবদা বাঁধ, সেই বাঁধে যে নিউ ব্রিজ থেকে একটু অদূরেই সুইচ গেট, এই সুইচ গেটটি দিয়ে কিন্তু পৌরসভার যে পৌর যে লেক, পুরাতন ব্রিজ হয়ে এই ঘাঘট নদীর যে অববাহিকার যে পানিটা, এই সুইচ গেটটা কিন্তু একেবারেই নতুন তৈরি করা হয়েছে এই লেকে যেন পানি চলাচলের জন্য। কিন্তু এক বছর যেতে না যেতে আপনারা দেখছেন আমার পিছনে যে এই যে কয়েকদিনের ভারী বর্ষণেই এই ঘাঘটের যে অবদাবাদ, সেই বাঁধের যে সুইচ গেটের একদম নতুন যে তৈরি সুইচ গেট, তার কিন্তু অর্ধেকটাই, রাস্তার অর্ধেকটা পর্যন্ত একেবারে ধসে গিয়েছে এবং আর এক পাশেও কিন্তু ধস নেমেছে। এটি যে কোনো মুহূর্তে পানি আর একটু এলেই, অর্থাৎ ঘাঘট নদীর এখন যে পানির অবস্থা তার থেকে আর একটু পানি বৃদ্ধি পেলেই এখানে ভয়াবহ আকার ধারণ করবে এবং স্থানীয় যে বাসিন্দারা, সচেতন বাসিন্দারা, তারা মনে করছেন যে এটি পানি উন্নয়ন বোর্ড যেহেতু এই সুইচ গেটটা একেবারেই নতুন এবং এক বছর হতে চলেছে, তাতেই যদি এই অবস্থা হয় তাহলে এর ভিতরের অবকাঠামোর যে সেটি নিয়েও কিন্তু সন্দিহান এবং তারা অনেকটাই শঙ্কায় রয়েছে যে যে কোনো সময় এই শহরে, যে গাইবান্ধা শহর পুরাতন বাজার থেকে শুরু করে শহরবাসী কিন্তু মারাত্মক ঝুঁকির মধ্যে রয়েছেন।
এই সুইচ গেটটা পরিস্থিতির এক বছর প্রায় হয়ে গেছে। কি মানে কাজ করছে আমরা তো জানি না, যেহেতু প্রশাসনের কাজ, প্রশাসনের ব্যাপার, এটা আমরা তো কাজ বুঝে নিতে পারি, প্রশাসন বুঝে নিতে পারে। তা আমরা মানটা এমন খারাপ হচ্ছে যে এক বছর নাই যেতেই বাসটা ধসে পড়ে যাচ্ছে, যে কোনো মুহূর্তে আর বাসটা ধসে যাবে। আর অল্প কিছুক্ষণ আছে, আর একটা জোরে বৃষ্টি হলে বাসটা ধসে যাবে, আর ধসে গেলেই এই এলাকা প্লাবিত হবে এবং অনেক ঘর বাড়ি বা ছোটো ছোটো ভাসিয়ে যাবে। এই জন্য আমরা পানি উন্নয়ন বোর্ডের কাছে বিশেষভাবে অনুরোধ যেন তড়িৎ গতিতে আজকের মধ্যে আসিয়া এই কাজটা সহজ দেখিয়ে এবং উন্নয়ন কাজটা মেরামত করার জন্য অনুরোধ জানাচ্ছি।
সংস্কার করে। এটা তো অনলি এক বছর হয়েছে এটা, কিন্তু কাজের মান খুবই খারাপ। কাজ তো ঠিকমতো করে নাই, সব বালু বালু মাটি দিয়ে করছে, কাজের মানও খুব খারাপ। এখন পানি তো অল্প, আরও একটু পানি বেশি হলে তো এটা পুরো ভেঙে যাবে। এখন এটা দ্রুত সংস্কার করাটা দরকার।
শাহজাহান সিরাজ, Gonomanusher Awaj, গাইবান্ধা।